না না, আগে আনে সামনে যাইছে আরো।
এ একটা ফানি দিয়ে কি হবে আর কি? গ্যাস লাইট নাই রে ভাইয়া।
আমরা তো আসলে মোটামুটি সব শেষ।
ফানি আর কি দেন?
কয়েল লাগবে নি?
কয়েল
নিজে তেল বেশি তেলও আমাকে
হানিতে ডুবি মরে।
এটা কষ্ট পাইছে তেল লাগে।
কয়েল দিবে কেতে?
কারা আছে দুই প্যাকেট।
প্রথম কথা বলে সামাল লইছে।
এই এত কষ্ট করে।
হ্যাঁ।
হ্যাঁ,
কয়েল লাগবে না? কয়েল কয়েল।
এ কয়েল দেন, কয়েল দেন।
বিজে বনে।
বিজি যাইব।
প্যাকেট কি আছে?
না, আরে প্যাকেট কোনে দে আপনি।
দু তিন বড়ি দাও।
প্যাকেট থেকে
প্যাকেট রে।
তো দুই দিতে দু এই হেঙে দিতে।
আমরা যে জায়গায় সামান তুলছি আমাকে এই জায়গায় যাবেন তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
এদিকে গেলে ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ, এদিকে কারেন্ট টারেন্ট পাওয়া যাবে। এদিকে পানি পাবো।
আজকে সারাদিন তুলবো।
না, আমরা ওই রেলের এদিকে উঠছিলাম।
রেলের এখানে তো রাস্তার উপরে নামছে, এটা পুরো রাস্তা।
ও আচ্ছা আচ্ছা।
Main road.
এখন কোথায়?
পুরান তো থাকিয়া তো নাই। খানা টানা কিছু লাইলে দিয়ে দে, আর এখানে
আরে লাগবো দেখবেন কোনো কোনো আবার একটু করুন হাইবেন।
এখন মেইন রোড অনেক দূরে।
দূরে তো।
তুই জানে কইছ বিস্কুট এক প্যাকেট পানি এক বোতল বিস্কুট এক প্যাকেট পানি এক বোতল দিলে কাম হইব। আচ্ছা কাছে যাই হানি টানি থাকলে হানি আছে হানি দিয়ে দেন
আরে ভাই
কিয়া কর কিয়া কর।
উল্টে উল্টে যেতেছে।
আমরা এটাই তো আমরা
মানে ওরা দেখতেছে যে কি আপনার যে লেভেলটা, এটা তো ইয়া বোঝা যায়, মানে পানি ঢুকের, এরপরেও তার বিবেকে মানে মানে তার ইয়ে হয়ে গেল, এরপরও সে যাবো। আপনি মানুষের কিছু লাভ আছে? আর একটা কথা যে খাবার কথা যেটা বললেন, আমি নিজে এখন যাই দেখি একটা পানি আমি 7টা থেকে ঘুরতেছি, 7টা থেকে হাঁটতেছি, পানি একটা পানি আমার কেউ নেই। আপনি সেন্টিমেন্টটা কিন্তু বুঝতে
না, এটা শুনেন, ওর রাগ হওয়াটা স্বাভাবিক।
ভাই কোন দিক দিয়ে ঢুকবো বলে
এই যে এখানে সামনে মাঠ আছে,
আপনি ওনাকে জিজ্ঞেস করেন, আমরা আজকে
কালকে বিশ্বাস করবেন, এই আপনাদের এইদিকে ভিতর থেকে লোক নিয়ে গেছি, জঙ্গল নিয়ে গেছি, আমাদেরকে কিরিচ নিয়ে মারতে আসছে, কিরিচ নিয়ে বাইরে নিতে পারলে নিয়ে যাও।
দেন দেন দেন।
এই তোমরা এই পাশে যাও, টিন আছে,
এখানে দাঁড়ানো যাবে না, আমাদের লাইফ জ্যাকেট নেই।
টিন আছে, টিন আছে।
ওই হেমিয়া হেমিয়া ইয়া করবো, হেমিয়া মাছ নিতে।
এই এই পাশে যাও, টিন আছে, এই পাশে যাও।
তোমরা বাসি বাসি থাও, বাসি বাসি থাও, কে লাগবে না, আমি একলা একশো।
এ ভাই
ওরে, আমি চলো।
আরে এদিকে টানি তো বেতালটা।
বললাম না তোমরা বাসি বাসি থাকতা, তোমরা কে থাকলো না, তোমরা ভাবতে না, সাইডে ছাড়ি দাও, তোমরা আস্তে আস্তে বাসি বাসি আইও, সবাই ছাড়ি দাও।
আপনারা যান, মানে আপনারা আপনাদের মতো, উনি ওনার মতো করে এটা নিয়ে যাবেন।
তোমরা চলে যাও, ওদিকে চলে যাও, তাদেরকে নিয়ে আসবে, এদিকে নিয়ে আসিও, লাগে বোট বোট লই যাই আমরা, বোট আন্ডা লই যাবো।
কিছু হবে না, আর তোমরা সাইডে থাকো, ঠেলা দিও, ঠেলা দিও না ঠেলা দিলে আর লাভ হইলো
ভাই, গেলে আমরা এদিকে ঢুকতেছি কেন?
কোন দিকে?
এদিকে এদিকে পার করে রাখতে লাই গাড়ি রে, বোটে রে।
আমি তো বলছি এইবারই বললেন।
পিছে ঢুকান, পিছে ঢুকান।
হিন্দি ঢুকি এভাবে ঢুকা যাবো নাকি?
আরে না,
এ ভাই পিছনে একটু দেখা দেন তো,
পিছনের দিকে দেন, পিছনের দিকে। আরে পড়ে যাই।
আরে মুইতেন না, মুইতেন না।
এই তোমার এই এক প্লেট বিস্কুট রাখি, খিদা লাগলে যাতে খাইবো।
অসুবিধা না, রাখা যাবে।
হ্যাঁ
রাখা যাবে, রাখা যাবে।
আইয়ের আইয়ের মানুষ কি
এই তো আইতেছি আইতেছি, ধৈর্য ধরো।
কিলিং করে, কিলিং করে।
আর তো ওদিকে ঢুকবে না, ঢুকবে না, বোট ঢুকে বাজি যাবো।
পরে পরে বাইরে গেলে যদি আবার আরেক মুসিবত করেন তখন কি করবেন?
না ঢুকবে না, ঢুকবে না।
ওই যে
এইখানে গাছ তো কেমনে যাবে?
কড়াইয়ের মধ্যে লন না, কড়াইয়ের মধ্যে উঠে দেন।
একটা তো নিতে হবে ভাইয়া, এই সামনে নারকেল গাছ, এদিকে যাবে না তোরে ভাই।
পরে গালাগালি শুনি। না না, এর সিপা তো ঢুকলে বোট বাইরে
আরে ভাই পরে আপনি নিজে আটকে দেবেন তো খাই।
এই তুমি ঢুকলে পরে কাটি বাইরে পারবে না তো।
এই পাশে গাছ, এই পাশে গাছ।
এই দাঁড়ান দাঁড়ান, তুলে দাঁড়ান ভাই, দাঁড়ান, বাইরে দেবো না, ইয়েও করো না। বড় সামান।
আচ্ছা, এখানে থাকলেও এখানে ঠিক আছে তো, মিডল পয়েন্ট আছে।
টিনে লাগবো।
কি করবেন আপনি? কি করবেন?
আর বাইরে খুললাম তো, এটা ধরেন না।
আরে বাবা,
টিনের লগে বাড়ি
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এখানে বসেন, এখানে বসে দেন।
এই পিছে টান দেন সামান, কষ্ট করে।
দাঁড়ান না, এটা দিয়ে দেখ, লাইফ জ্যাকেটটা দিয়ে দিলে আবার একজন
ও আচ্ছা, এদিকে গাছ আছে, পারা যাবে না। এই গাছের লাগি পারা যাবে। এই গাছটা এই গাছটা লাই পারবো না সামান।
এর ওই যে সিরা তিরা দেন, সিরা মুড়ি, তারপরে যাই এতে খাবার দেন। ওরে বিস্কুট কি এক প্যাকেট?
ভয় পাইও না,
ভয় পাইও না, সমস্যা
আমরা সবাই আছি। আর এতদিন পানি থেকে ভয় পাই এমনিতে এখন আপসেট আছে।
দেখছো? এই যে মুর্শিদ।
ভাত না খাইছো? এখানে ছবি তুলবো একটা।
তুমি কি ভয় লাগতেছে? হ্যাঁ,
না,
ভয় কিছু নাই, ভয়ের কিছু নাই।
মামা মামা বুঝছো? মামু আসতেছে, আরে মামা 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 না?
মামু আসতেছে এখানে। ভয় ভয় ভয়। মামা মামা, এটা তোমার মামা।
কান্না করো না। ভয় পাইতেছো কেন তুমি?
লগিয়ে কই যাইবে না বলো শান্তিরাট।
Are you okay?
না গেলে পরে আবার কত সাই দিলে।
সবাই মামা, বুঝছো? তোমার ভয়ের কিছু নাই, বসো। মামু আসতেছে। আসলে সিনা লাগবে না?
আমি একটু ঢাকা থেকে আসছি, আমি ঢাকা থেকে আসছি সকাল
ইয়া করি দাও।
না না না,
বাইরে দিতে হানি।
কি এক পরিস্থিতি।
5-6 দিন ফ্যামিলির যোগাযোগ আছে না, কালকে সন্ধ্যার সময় যাই বাড়ি ঢুকছি।
এরা আছে
আগে কোন খানা নাই, গোসল নাই, ঘুম নাই, একদিন করিয়া সিটাং তুমি বুড়া একদিন দুই
হালকা আরো দুই হাত পিছিয়ে যাইতে হবে, কিলে ওদেরকে উঠাইতে হইলে এবার
সময় আছে।
না, আমি আর ঢুকাইবে, আর ঢুকাইবে বোর্ড।
মানে এখান থেকে উঠতে পারেন এইভাবে।
উড়ান তো বোর্ডটা।
এটা থাকার কত সুবিধা আছে, কি হারাম হোগা দরজা যে সময় বিপদের সময় দরজা দিল না। উত্তর কুমার ভাই, কি বাড়ি? আমরা তো আমরা করেন কি বাড়ি? কোন জায়গায় গেলে?
জমি নিয়ে গেলে আমি চিনবো, জমি।
বুঝেন নাই। এখন করে বাজার গেলে চিনবেন?
পানি নামার পরে এক মাস লাগবে, স্বাভাবিক থেকে চুল চাইল কিছু আছে?
কিছু না, সবজি ওই পর্যন্ত নাই।
এই পানি নামতেছে, আঙুল এই অবস্থা।
বামে বামে বামে, ওই গাড়িতে বামে।
মহিলা আছে, পিছিয়ে আছে।
ইয়া, এই কি করইয়া বাজার না?
জি।
করইয়া বাজারে।
হ্যাঁ?
আচ্ছা, কমে যেতে হলে এটা
ভাই, করইয়া বাজারে না?
এখন করইয়া বাজার মাথার কি ডাইনে না বামে? সোজা যায় ডাইনে না বামে?
না করো সোজা। হ্যাঁ।
তাহলে দেখাই দিতে হইব, কারণ আমরা চিনি না।
করইয়া বাজার আমি
একটা পানি আছে, ছোট সিঙ্গেল পানি কিন্তু।
একটা পানি। পানি নাই, পানি নাই, যেটা আছে।
না তোরা কাছে আছে।
এই
না না না, এটা যাবে না, এটা যাবে না, যাবে না, যাবে না।
এই হাত সরাও, হাত সরাও।
হাত হাত দিও না।
ভাই আমরা একজন উদ্ধার করতে যাচ্ছি, উদ্ধার করতে যাচ্ছি ভাই, উদ্ধার করতে যাচ্ছি তো ভাই। কয়জনকে নিব আমরা? আমরা কয়জনকে নিব?
কথা রুট ব্যবহার করার দরকার নাই তো।
মানুষের সাথে কথা বলে নাই, কিচ্ছু হতে পারবে ওরা বুঝবো না।
উদ্ধার করে একজন নিয়ে তারপর ডানে ডানে বামে ডানে খাবার না, কেউ কথা বলিয়েন না ভাই।
আবার ডানে,
টান দেন, টান দেন, বামে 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 ডানে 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 ডানে।
একটু ডানে ডানে ডানে।
গাছ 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 একটা নিচে।
কাছে সরে না, কাছে কাছে। সোজা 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 সোজা। ছাগলে যাওয়ার রোডই তো, আমি ছাগলে যাওয়ার
আরে রোড রোড হিয়া না কোন জায়গা স্পেসিফিক এটা বলতে হইব আমি।
আমি চিনবো তো, এটা আমি চিনবো। না না না, ছাগলে যাব, ছাগলে
রোডে না ঢুকে যদি না ঢুকতে আর যদি আবার
পারবেন পারবেন, এখানে রাস্তা খালি, ও মেন রোড সামনে, এই যে এটা হচ্ছে আমাদের স্কুল, উত্তর কুমার উচ্চ বিদ্যালয়।
ওই সামনে মেইন রোড।
এই সাড়ে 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 ভাই, এখানে কেউ যাবে না। আমরা উদ্ধারে গেছি, উদ্ধারে গেছি, আমরা শুধু উদ্ধারে গেছি। ওরা খাবার দিচ্ছেন সব লোক। আমার ভাই, আমো আমো। আরে মানুষ তো মানুষ দেখছেন না। এটা তো সবাই পাবে, এটা এখানে সবাই পাবে। কারণ এটা উত্তর কুমার জনগণ স্কুল, এটা তো সবাই পাবে। এখানে যাওয়ার সময় মানুষ দেখবো, কিছু কিছু জায়গা আছে মানুষ পাবে না, কিছু কিছু জায়গা আছে সবাই পাবে, অতিরিক্ত পাবে।
না না ভাই, এটা সবাই
প্রত্যেকটা বোর্ড এখানে দিব।
পত্রিকাতে
এই ডাইনি, এই ডাইনি,
ডাইনে ডাইনে
আরে কিতাম দিছি ভাই, আপনি কই যায় ডাইনে না বামে? ডাইনে কবে ডাইনে দূর
ডাইনে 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 ডাইনে।
ভাই, এবারে তো ঢুকবে,
বামে চাপাই না।
এবারে তো বোট ঢুকবে না, বাড়িতে বোট ঢুকবে না।
আরে সামনে বোর্ড দাঁড়, এই মেন রাস্তা আছে, যা সামনে বোর্ড দাঁড়।
না না, ওই হিন্দি জমিন হিন্দি ঢুকে যেতে পারবেন। ও কাকা, ওই ও কাকা, ওই হিন্দি জমিন হিন্দি ঢুকে যেতে পারবেন।
এ বেলা আছে সামনে, বেলা আছে।
মামা মামা মামা, ধরেন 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 ধরেন। এটা আমাদের রিলেটিভের জন্য শুধু। আন্টি কই? এখন তো কিছু দিতে পারি না, তো আমরা তো বাইকের খালি হাজির না। যান যান, টান দে টান দে টান দে, সোজা সোজা।
রোডে রোডে যান।
কিছু নাই কিছু নাই। টানে টানে টানে, ডাইরেক্ট ডাইরেক্ট ডাইরেক্ট। এটা মামা
বামে বামে
ওই দিকে যাই।
হ্যাঁ, বামে যাই।
হিন্দি আছে মনে হয় বেশি, হিন্দি একবার হালাই গেছে তো আবার দাঁড়িয়ে
যাইব।
আবার হালাইবে কি এমন? এই আবার হালাই, মানে এই দেখিয়েছে তো।
হুম।
আবার হালাইছে। টানেন টানেন। এই এদিকে একটু পাঠাও, এদিকে। রাতি হিন্দি ঢুকছি তো। ওই মিয়া।
হিন্দি ঢুকছিলাম, এটা তুই যাই।
ওই কেলা গাছের হিন্দি।
আরে ডাক্তার বাড়ি হিন্দি ঢুকছি, হিন্দি ঢুকছি, হিন্দি।
এ রাহুল ভাই,
কতদিন হয়েছে
এই তো ইয়াতে। হ্যাঁ হ্যাঁ। জাফর ভাই, জাফর। কোন দিকে যাবো জিজ্ঞেস করে।
ওইটা খাব হইছে ওই হেলার ওই। দুই আন ওর কেন আছে হেগেস দি নামাই দি উড়ি যার। আরে হইছে তো, হইছে তো। আমরা কি মডেল মডেল জানি ইঞ্জিনিয়ার খাও মানে এটা এটা খাও মু।
না না, মডেল মসজিদ হবে, মডেল মসজিদ হবে।
তাহলে তাহলে জানবো আর কি, ওই পাশে চলে যান।
ওই মসজিদ।
আগে মাঝে কিছু খাওয়াই দেবো, মাঝে এটা বলি দাও তো, এটা দেখি চালাই বাসায়।
ওই মসজিদ ইয়ান, ওই মসজিদ ইয়ান।
আগে মাঝে কিছু খাওয়াই দেন। মাঝে কি বিরিয়ানি কিছু খাওয়াই দেন বাজারে তো।
ওই দেখেন, ওই এটা খাবার ফেলার, ওই দেখেন খাবার ফেলার তো এটা। এটা ফালাইতে আছে, দেখছেন ওই? এটা খাবার ফেলার।
খাবার ফেলানো দরকার, কোস্টাল এরিয়া, খাবার ফেলানো।
ঘটনা হইছে, হেলিকপ্টারগুলো রুট চাই চাই। রোড এটা দেখি দেখি এই তো এই কারণে। মানে ওই ইয়াতে বেশি।
দেওয়া দরকার ছিল এনে বিল্ডিংগুলো দেখি দেখি ভিতরে যেগুলা ইয়া করতে পারবো না, এগুলো দেওয়া দরকার। মেইন রোড বাজারের ইয়ে দেওয়া উচিত না। বাজারের ইয়ে দেওয়া উচিত না। না। দেওয়া দরকার ভিতরে। বাসাবাড়ি দেখে দেখে।